এই যে রামলালার যে প্রাণ প্রতিষ্ঠা করলো, এতে করে রাম রাজত্বর কথা আমরা শুনেছি অনেকবার, যে রাম যখন রাজত্ব করেছেন তখন সারা ভারতবর্ষের মানে কোনো রকম এই ধরনের মানে আইনের শাসন ছিল বলা যায়। সেই আইনের শাসন উনি এটাকে প্রাণ প্রতিষ্ঠা করার পর উনি বলার চেষ্টা করেছেন, বলছেনও যে দেশের মধ্যে আইনের শাসন হবে, যাদের সমস্যা আছে সমস্যা নিরসনে কাজ করবে, আমরাও সেই সমস্যা নিরসনে কাজ করছি। তো ক্লাবের একটা ইম্পর্ট্যান্ট দায়িত্ব হচ্ছে, ক্লাবও কিন্তু আমি বলবো যে একটা মিনি মানে সরকারের মতোই, কিন্তু এখানে মানুষ সমস্যা নিয়ে আসে। আমাদের কাছে অনেক সময় অনেক লোক আসে যে আমাদের তো এই প্রবলেম হচ্ছে, আমরা বললাম ক্লাবে কি বলে, ক্লাবে যাও। তো ক্লাবে যদি সেই সমস্যার সমাধান হয়, আমাদেরও কিন্তু কাজের অনেকটা সুবিধা হয়, আমরা ডেভেলপমেন্ট বা অন্যান্য কাজে আমরা ব্যস্ত থাকতে পারবো। আজকে বিভিন্ন জায়গায় আপনাদের এলাকার মধ্যেও আমাদের কাছে যা খবর আছে যে একটা ড্রাগ নিয়ে একটা বিরাট মস্ত সমস্যা, ড্রাগ এডিকশন ত্রিপুরাতে এখন হচ্ছে। কিন্তু আপনাদের ভূমিকা খুব বেশি করে যদি হয়, আমাদের পক্ষে সুবিধা হয়। পুলিশ দিয়ে সব হবে না। বিভিন্ন এই অত্র এলাকার বহু জায়গার মধ্যে ড্রাগ এডিক্টেড বহু আমাদের ছেলে মেয়েরা নষ্ট হচ্ছে। তো ক্লাব যদি এগিয়ে আসে আর সেটা যদি মানে জিরো টলারেন্স নীতি নিয়ে সামনের দিকে যায়, সরকার আপনাদের পাশে আছে, তাহলে সমস্যা কি? এখানে তো কোনো রাজনীতির কোনো বিষয় নয়। তো সেটা নিশ্চয়ই আপনারা করবেন, তাহলে আমাদের পক্ষে অনেক সুবিধা হয়ে যাবে। এবং আজকে যারা এখানে রক্ত দিচ্ছেন, রক্তদান করছেন, তাদেরকে আমি ধন্যবাদ দেব। যারা স্বাস্থ্যকর্মীরা এসছেন এখানে রক্ত নিতে, তাদেরকে আমি ধন্যবাদ দেব। এবং এই ধরনের কাজ আপনারা আগামী দিনেও আপনারা করবেন।